ডক্টর মোহাম্মদ ইউনুস দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা সৃষ্টি হয়। ওই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে প্রস্তাব করেন। এর পরবর্তীকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে সম্মতি জ্ঞাপন করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে তাকে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। আটই আগস্ট দু হাজার চব্বিশ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস দু হাজার ছয় সালে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ঋণ এবং ওই সম্পর্কিত ধারণার জন্য বিশ্বের সর্বোচ্চ পুরস্কার নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। আমার মনে হয় স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের পরবর্তীকালে এই ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের জন্য সবচেয়ে সম্মানীয় এবং যোগ্যতম ব্যক্তি। প্রকৃতপক্ষে মানুষ হিসাবে মোহাম্মদ ইউনুস একেবারেই সফল, সে কথা আমরা সকলেই জানি। তবে প্রধানমন্ত্রী হিসাবে তিনি কতটা সফল সেটা জানার জন্য আমাদের হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। দর্শক বন্ধুরা, এখানেই আমি এই ভিডিওটি শেষ করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি থেকে যদি আপনারা অনেক তথ্য জানতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হয়েছে বলে আমি মনে করব। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।